রাধে রাধে। Religion of সনাতন চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে অমৃত, অমৃত মন্থন, অর্থাৎ এটা কিভাবে সম্পূর্ণ হচ্ছে এই সম্পর্কে আমাদের শাস্ত্রে কিছু পৌরাণিক কাহিনী আছে, সেই কাহিনীটি সম্পর্কে আজকে আলোচনা করব। তো প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, স্কিপ করলে জানতে পারবেন না। সনাতনী ভাই ও বোনদের প্রতি আমার একটি রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ শুনুন। তো অমৃত, অমৃত বলতে কি বোঝাচ্ছে? অমৃত হচ্ছে সেই জিনিসটা যা পান করলে মানুষ অমর হয়ে যায়। তো দেবতারা এই অমর হওয়ার জন্য অমৃত নামক পানির কথাটা জানতেন। এই অমৃত সমুদ্র মন্থনের মাধ্যমে পাওয়া সম্ভব। তাই একবার সুমেরু দেবতাদের অমৃত লাভের জন্য মন্ত্রণা সভায় বসেন। বিষয়টি অবগত হয়ে বিষ্ণু ব্রহ্মার কাছে বিষয়টি উপস্থাপন করেন। পরে সর্বসম্মতিক্রমে সমুদ্র মন্থনের বিষয়টি অনুমোদিত হয়। দেবতারা এই অনুমোদিত লাভের পর সমুদ্র মন্থনের জন্য মন্দর পর্বতকে মন্থন দণ্ড হিসেবে নির্বাচন করেন। কিন্তু সকল দেবতা মিলিত হয়ে এই পর্বত উত্তোলন করতে ব্যর্থ হন। পরে এরা বিষ্ণু এবং ব্রহ্মাকে তাদের ব্যর্থতার কথা জানান। উভয় দেবতা এই পর্বত উত্তোলনে অনন্তনাগের শরণাপন্ন হতে বলেন। পরে দেবতারা অনুরোধে অনন্তনাগ এই পর্বত উত্তোলন করেন। এরপর অনন্তনাগ এই মন্দর পর্বতকে বহন করে সমুদ্র তীরে নিয়ে যান। এরা সমাবেত দেবতা এবং অনন্তনাগ সমুদ্রকে জানান যে তারা অমৃত লাভের জন্য তাকে মন্থন করবে। উত্তরে সমুদ্র জানান যে এই তিনি মন্থনের কারণে তাকে অশেষ দুঃখভোগ করতে হয়, তাই এই মন্থনের ফলে যে ফল লাভ হবে তার অংশবিশেষ তাকে দিতে হবে। এরপর দেবতারা কূর্মরাজকে মন্দর পর্বতকে পিঠে ধারণ করতে বলেন। এই আদেশ অনুসারে কূর্মরাজ সমুদ্রের ভিতরে মন্থর পর্বতকে পিঠে ধারণ করেন। এই মন্থনে অনন্তনাগ রজ্জু হিসেবে মন্থর পর্বতকে বেষ্টন করেন। সমুদ্র মন্থনের এই পর্যায়ে অমৃত লাভের আশায় দানবেরা অংশগ্রহণ করে। পরে দানবেরা অনন্তনাগের মুখের দিকে ধরে এবং দেবতারা এর লেজ ধরে মন্থন শুরু করে। এই সময় অনন্তনাগের মুখ থেকে অগ্নিস্ফুলিঙ্গের মতো নিঃশ্বাস বায়ু বের হয় এবং বাষ্পরাশিতে আকাশ আচ্ছন্ন করে। পরে এই বাষ্পরাশি থেকে মেঘমালা সৃষ্টি হয় এবং এক সময় প্রবল বৃষ্টি দানব এবং দেবতাদের শ্রান্তি দূরীকরণ করে। এই মন্থনের কারণে সাগরে বহু প্রাণীর মৃত্যু হয়। মন্দর পর্বতের লতা বৃক্ষরাজি প্রাণীকুল ধ্বংস হয়ে যায়। এই সময় মন্দরের গাছপালায় দাবানলের সৃষ্টি হয়, কিন্তু ইন্দ্র বৃষ্টি বর্ষণের দ্বারা সে আগুন নিভিয়ে ফেলে। এত কিছুর সংমিশ্রণে অমৃততুল্য নির্যাস সাগর জলে মিশে যেতে থাকে। এর প্রভাবে দেবতারা অমরত্ব লাভ করে। এই নির্যাসের প্রভাবে সমুদ্র জল প্রথমে ক্ষীরে পরিণত হয় এবং পরে এই ক্ষীর ঘৃতে পরিণত হয়।
কিন্তু এত কিছুর পরেও দেবদানবেরা অমৃতের সন্ধান পেল না, বরং ক্লান্ত হয়ে পড়ল। দেবতারা পুনরায় ব্রহ্মার কাছে এর প্রতিকারের জন্য সকাতরে প্রার্থনা করেন। তখন ব্রহ্মা বিষ্ণুকে বলেন যে বিষ্ণু যদি দেবতাদের বলদান করে তাহলেই দেবতারা অমৃত লাভ করা সম্ভব হবে। এরপর বিষ্ণু বল প্রদান করলে দেবতারা পুনরায় সমুদ্র মন্থন শুরু করে। এই পর্যায়ে সমুদ্র থেকে চন্দ্র সৃষ্টি হলো। এর ঘৃত থেকে লক্ষ্মী দেবী এবং সুরা দেবী উদ্দিতা হলেন। এরপর উৎপন্ন হল উচ্চ শ্রবা নামক অশ্ব। এরপর উৎপন্ন কৌস্তুভমণি বিষ্ণুর বক্ষস্থলে স্থাপিত হয়। লক্ষ্মী, সুরাদেবী, চন্দ্র এবং উচ্চশ্রবা আকাশমার্গ অবলম্বন করে দেবতাদের পক্ষে চলে গেলেন। এরপর ধন্বন্তরিত অমৃতপাত্র হাতে নিয়ে আবির্ভূত হন। এই সময় দানবরা এই অমৃত আমার বলে হট্টগোল শুরু করে। এরপর উদ্ভূত হয় ঐরাবত নামক হাতি। ইন্দ্র এই হাতির অধিকার গ্রহণ করে। এরপর দেব দানববৃন্দ সমুদ্র মন্থন করতেই থাকলেন। এর ফলে তীব্র কালকূট নামক বিষ উৎপন্ন হয়। এই বিষের প্রভাবে ত্রিলোকের সকল অধিবাসী মূর্ছিত হয়ে পড়ে। এই সময় জগৎ রক্ষার জন্য মহাদেব সমস্ত কালকূট পান করে জগৎকে রক্ষা করে। এরপর দানবরা লক্ষ্মী এবং অমৃত লাভের জন্য দেবতাদের সাথে কলহের সৃষ্টি করে থাকে। এই সময় বিষ্ণু মোহিনিয়া নারীর রূপ ধারণ করে দানবের সম্মুখে এলে দানবরা মোহিত হয়ে অমৃত ভাণ্ডার নারীরূপী বিষ্ণুর হাতে তুলে দিলেন। এরপর দানবরা অস্ত্রশস্ত্র নিয়ে দেবতাদের আক্রমণ করে। এই অবসরে বিষ্ণু নরদেবকে সাথে নিয়ে অমৃতকুণ্ড নিয়ে পালিয়ে যান, আর দেবতারা বিষ্ণুর কাছ থেকে সেই অমৃত নিয়ে পান করেন। এই সময় রাহু নামক এক দানব ছদ্মবেশে অমৃত পান করার সময় চন্দ্র ও সূর্য তা দেখে ফেলে এবং দেবতাদের তা জানিয়ে দেন। এরপর বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে রাহুর মস্তক কেটে ফেলে। অমৃত লাভের ফলে তার মস্তকাংশ অমরত্ব লাভ করেছিল। রাহুর মস্তক আকাশে উঠে গর্জন করতে থাকে, কিন্তু দেহাংশ ভূমিষ্ঠে পতিত হয়। এরপর বিষ্ণু নারী মূর্তি ত্যাগ করে দানবের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন। ঘোরতর যুদ্ধে শেষে দানবরা পলায়ন করে। পরে দেবতারা অমৃতভাণ্ড বিষ্ণুর কাছে গচ্ছিত রেখে আনন্দোৎসবে মেতে ওঠে। রাধে রাধে। এটা হচ্ছে অমৃত লাভের কাহিনী।